Good morning, শুভ সকাল, সুপ্রভাত। Good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব, গুড মর্নিং আমার ইউটিউব পরিবার। সবাই কেমন আছেন গো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ মঙ্গলবার, চোদ্দোই নভেম্বর, শিশু দিবস। মঙ্গলবার বলছি, আজ শুক্রবার, সরি, আজ শুক্রবার চোদ্দোই নভেম্বর শিশু দিবস, খুব সম্ভব সাতাশে কার্তিক। সকালবেলা চলে এলাম সবার সঙ্গে কুশল বিনিময় করতে। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। সবাইকে জানাই এই সুন্দর একটা সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাই খুব ভালো থেকো বা ভালো থাকুন। সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। গুড মর্নিং নো নেম বা মারিয়া বা বেভলেন বা সিস্টার, একজনই আমার সিস্টার হয়। Good morning Shubham Banerjee, Paromita Chatterjee. Good morning Abhinav Bhowmik. Good morning Shekhar Bhattacharya. Good morning YouTube Bazar Shibani. তোমাদের দিনটা সবাই আজ খুব খুব ভালো কাটুক। বাপ্পা ভট্টাচার্য, শুভ সকাল। সুবীরবাবু কেমন আছেন? শুভ সকাল। অল্প অল্প ঠান্ডা আছে, দেখুন আমি তো ছাদেই আছি, এটা গেঞ্জি পরেই আছি, যেহেতু বেরোবার আছে। সকালবেলা স্নানও হয়ে গেছে, এখন সূর্য মামার দেখা নেই, স্নান কিন্তু করা হয়ে গেছে। স্নান করে চা খেয়ে তারপরে এই ছাদে এলাম সবার সঙ্গে কুশল বিনিময় করতে। Good morning Mithun Sayak, Jeet Jeet good morning. Anjali Pritha আর ঋত্বিকা, শুভ সকালের শুভেচ্ছা তোমাদের। ভালো কাটুক তোমাদের আজকের দিনটা, খুব ভালো কাটুক। অর্পিতা গোস্বামী আর নীতি, আঁখি, কী বলে আরও যারা আমার সঙ্গে সবসময় থাকো আর কি, প্রশান্ত হালদার, কনিষ্ক, কনিষ্ক এখন সুদূর সৌদি আরব থেকে আমার সঙ্গে জয়েন হয়, কলকাতারই ছেলে, ওখানে কর্মসূত্রে ওখানে গেছে, যা হয় আর কি। Labanya good morning, Kanishka good morning, Nusrat আকাশ মণ্ডল, কেমন আছো আকাশ? জানি না লাইভ করতে পারবো কিনা যেখানে যাচ্ছি, কেন মোবাইলের নেটের না লাইভ হয় না, ওয়াইফাই বাড়িতে তো, যার জন্য লাইভে কোনো কষ্ট হয় না, যতক্ষণ পারো লাইভ করো। দিনে কুড়ি পঁচিশ জিবি খরচা তো হয়ই, তার বেশি ছাড়া কম না। আর বাংলাদেশের আকাশ কেমন আছে বলো? অঙ্কুশ চ্যাটার্জি নিশ্চয়ই ভালো আছো। অয়ন খুব ভালো, প্রতিটা সময় আমার সঙ্গে থাকে, আবার কি সুন্দর সুন্দর বলে। জেঠিমা, জেঠু জেঠিমা যেরকম সকালবেলায় যে ভিডিওটা পোস্ট করেছেন খুব ভালো লেগেছে, thank you Ayan. Please একটু হাইপ দিতে ভুলো না। মিঠুন সায়ক আর শান্তনুবাবু কেমন আছেন শান্তনু? আর মিঠুন সায়ক তুমি কেমন আছো বলো? আয়ুষ্মান, আয়ুষ্মান সেন পরীক্ষা চলছে বুঝতে পারছি। কার্টুন প্লাজা নিশ্চয়ই ভালো আছো। আর কবিতা দেবনাথ, অর্পিতা গোস্বামী তোমরা নিশ্চয়ই ভালো আছো। সাথী দত্ত, অভি চক্রবর্তী, প্রশান্ত হালদার, সৌগত, পিউ, পিউ চক্রবর্তী আর কি, পিউ দাস আলাদা, পিউ চক্রবর্তী আলাদা, ওরা আবার ঐন্দ্রিলা নতুন নাম নিয়ে এসছে। যাই হোক, মিদ্যা কেমন আছে বলো? পি গেমিং মানে প্রীতম গেমিং, শিখা ঘোষ, প্রীতা কীর্তনিয়া, জ্যোৎস্না ব্লক, অপর্ণা দাস, ফরিদ মি, সোমা রায়, সোমা রায় কেমন আছো সোমা? নিশ্চয়ই ভালো আছো। অনেক সকালেই তুমি গুড মর্নিং জানিয়েছো গতকালেরটাই, আজকে আমি দেখেছি। মৃন্ময়বাবু গুড মর্নিং। বিলকানন্দ ব্লগিং, ফোনে তোমার সঙ্গে কথা অবশ্যই অবশ্যই হবে। Arifa, Sumanta Kabiraj, my life journal, Jinia Akter, star Niranjan, Rimi, Ruma, Ruma কেমন আছো একটু বলো। আর সুমিয়া ইসলাম, সানজিদা কেমন আছো বল প্লিজ একটু করে বলবে সবাই। প্রিয়া গড়াই আর প্রিয়া বসাক কিন্তু দুজন। পৌলমী দেবনাথ অবশ্যই আছে, সুবীর চক্রবর্তী, মঙ্গলা ব্যানার্জি, সত্যজিৎ মণ্ডল, স্বপ্ননীল ঘোষ, তোমাদের সবাইকে জানাই এই শুভ শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা। সবাই দিনটা খুব ভালো কাটো। আর রিতম ঘোষ, আমি দেখলাম তুমি কমেন্ট করো না, কম কমেন্ট প্রতিদিন কমেন্ট করবে, দেখবে নাম বলতে কারোর ভুল হয় না, বা যারা প্রতিদিন কমেন্ট করে তাদের নাম আমার এমনি মুখস্থ হয়ে যায়। রিতম ঘোষ প্লিজ কমেন্ট করবে। হ্যাঁ আমি জানি তোমরা হয়তো পড়ুয়া স্টুডেন্ট, কিন্তু হঠাৎ একদিন এসেই বলে দাদু আমার নাম করলে না, বললে হয় না তো বাবা, নামটা মনে রাখতে হয়। আমার খাবার ভিডিওতে কমেন্ট করবে, দেখবে ঠিক আমি তো নাম করে দেবো। আমি প্রত্যেককেই বলি যে লাইক কমেন্ট শেয়ার করবে, আমি প্রত্যেকের নাম নিশ্চয়ই নিশ্চয়ই, কেন বলবো না বাবা, নিশ্চয়ই বলবো। যাই হোক, সবাই দিনটা খুব ভালো কাটুক। আমি জানি না পরপর দুদিন আমি লাইভ করতে পারবো কি না, কাল পরশু। হ্যাঁ, আর যদি কিছু করতে পারি নিশ্চয়ই লাইভ করে যা করবো, তবে ভিডিও এই মোবাইলের নেটে লাইভ করা যায় না। আমি এইটুকু বললাম, আমি লাইভ করতে পারবো কিনা জানি না, তবে যেটুকু পারবো দেখাবো। আর লাইভ লাইভের আমি গ্যারান্টি দিতে পারছি না, কারণ মোবাইলের নেটে লাইভ করা যায় না। সবাই দিনটা খুব ভালো কাটুক, আমিও যেন ভালো থাকি, ভালোভাবে পৌঁছতে পারি। নমস্কার, সবাই ভালো থাকবেন। সুবীরবাবু ভালো থাকবেন, বাপ্পা ভট্টাচার্য তিলোত্তমা রায় আর অঞ্জলি পৃথা ঋত্বিকা, টাটা। আজকের মতন, যদি কালকে কি দেখি কোথায় গিয়ে থাকি, সেখান থেকে কোনো লাইভ করার সুবিধা আছে কিনা নিশ্চয়ই দেখাবো। নমস্কার।